রেল লাইনের পাশ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনা করিমগঞ্জ জেলার বারুইগ্রাম বন্দরকোনা জিপির ঝড়াইলা এলাকায়। সোমবার সকালে বারুইগ্রাম দুর্লভছড়া রেল লাইনের পাশে মুখ বাঁধা অবস্থায় মৃতদেহটি দেখতে পান স্থানীয়রা। মৃত যুবকটি পেশায় রাজমিস্ত্রির সহযোগী ছিল। নাগাল্যান্ডের ডিমাপুরে সে গত দীর্ঘদিন ধরে অবস্থান করছিল। সম্প্রতি বাড়িতে এসে রবিবার বিকেলে সে ফের ডিমাপুরের উদ্দেশ্যে রওনা দেয় এবং সোমবার তার দেহ পাওয়া যায়।
বাড়ির সবরে কইছেন, একলগে বইয়ে ভাত চাত খাইছি আমরা। মরে পরে বাড়ি গ্রাম পাইয়া কইছেন যাই আর গিয়ারে, কইছি যাও। বাদে তো পরে গেছেন, এখন সকালে আমরা ঘুম থেকে উঠিয়ে দেখি এনে মারা। এখন খে মারছে এটা জানি না, এখন খে মারছে এটা তো আমরা তো নিজের চৌকে দেখছি না। সকাল সকাল সকালে আইয়া দেখি আর এনে আমরা মামা মারিয়ে ফেলাই।
যেহেতু হে ডিমাপুর যাইতো আছিল, এখানে কেনে আইলো?
ডিমাপুর যাইতে আসলে এখানে কেন আইছেন, মনে হয় শ্বশুর বাড়ি আসলাম মনে হয় না, আবার লাগছন।
শ্বশুর বাড়ির লগে তো সম্পর্ক নাই।
শ্বশুর বাড়ির লগে সম্পর্ক পুরা তো ভাঙ্গিছে না, শ্বশুর বাড়ির লগে পুরা সম্পর্ক তো আছে, বেটি খালি আটকানো, আর কোনো বেড়া নাই।
শ্বশুর বাড়ির লগে কিতা লইয়া দরবার?
কিতা লইয়া দরবার লাগছে এটা তো জানি না, এখন ঘরওয়ালার বিষয় আমরা তো জানি না অতটা।
তুমি তার কিতা?
আমি আপন বাইগনা জানো আমি।
বাইগনা।
হ্যাঁ।
তে তান বউ শ্বশুর বাড়িত আটকাইল আছে এক মাস থেকে?
এক মাস থাকি আসুন, বাদে এক মাস থাকি আসলা, বাদে ফুরি দুইটা আসুন, তানোর ফুরি তিনটা আসুন। তে দুইটা এখন আটা উটা জানো স্কুলও ফরন সামনে, বাড়ির তলে স্কুল একটা আছে, এনে ফরন। ফরিয়ালে তো এক মাস অন্য হনো আসলা, বাদে আনছন গিয়া, বাড়ির মানুষ গেছন গিয়া আনছন, কইছন তান ফুরি দেখতা বিদেশ থেকে আইছন, দুই আনছন। আনলে তো এক সপ্তাহ অন্য স্কুলও পড়ছন, ফরিয়ালে একদিন হলা সকালে মানে 10টা কত মানে পুলিশ লইয়া আইয়া স্কুল থেকে হুরুতা দুইটা উঠাইয়া লিয়ে গেছে। আর তো এদিন থেকে বাড়ি চিল্লাইতরা জগতরা, তানোর ফুরি স্কুল থেকে এখানে নিছে, এখানে।
কিতা নাম তান?
তাজমুল হোসেন।